এ মিনু, তুই এটা কি করেছিস? এই তুই খাতা ছিঁড়ে ফেলেছিস, তোকে দেবে আজকে। আয় হায়, কি অবস্থা! এ তুই তুই ওইখান থেকে পড়ার খাতা বই সব ছিঁড়ে ফেললি এরকম করে? এই সব কি এটা? এই এটা কি হলো? হ্যাঁ, কিচ্ছু জানো না এখন, কিচ্ছু জানো না। এটা কি করলি মিনু? এ মিনু, মিনু কি করলি মিনু? কি রে, কিছু বল। হ্যাঁ, তুই ওখান থেকে ছিঁড়ে নিয়ে আসলি। আজকে আসুক, দেবে আমাকে, আমাকে শুদ্ধ দেবে আজকে। কি বলবো আমি? হ্যাঁ দেখেছো? হেই কিরে, কি বলবো, কি বলবো আজকে আমি, কি বলবো? এই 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 এটা কি করলি? আমি কি বলবো? হ্যাঁ বলবে দেখে রাখতে পারো না কি করেছে? আজকে দেখিস তাড়াবে, তোকেও তাড়াবে বাড়ির থেকে, আমাকেও তাড়াবে বাড়ির থেকে। ভালো হবে তো? ভালো হবে তখন? হ্যাঁ কিছু বল, চুপ করে রয়েছিস। এই এগুলো সব ছিঁড়ে এই যে টুকরো টুকরো করেছিস। ও ও সকাল থেকে বসে করছিল কি যে কি সব জানি না, অঙ্ক করছিল মনে হয়। হ্যাঁ এরকম সর্বনাশ কেউ করে? এবার আমি কি করব? হুম, কি করব আমি? কিছু বল। আজকে তো বাড়ির থেকে তাড়িয়ে দেবে, তোকেও তাড়িয়ে দেবে, আমাকেও তাড়িয়ে দেবে। বলবে আমার আহ্লাদ পেয়ে তুই এরকম করেছিস, এরকম বদ হয়ে গেছিস। এখন এই চোখ চোখ পিট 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 করে, আর নাকের কি অবস্থা? হ্যাঁ মারামারি করতে যাস, নাক টাক তো দিয়েছে সুর্পনাখা করে। কথা শুনবি না? আমি কিছু জানি না, কিছু জানি না আজকে আমি, সব তুই জানিস, আমি কিচ্ছু জানি না।